যাই। সাকিব ভাই, আপনি একটু বলেন যে গভর্নমেন্ট নিয়ে আপনার আসলে মানে আপনার রিপোর্ট কার্ডটা আমরা একটু শুনতে চাই। একই রিপোর্ট কার্ড আমরা পার্থের কাছেও শুনতে চাইবো। আমরা আগে জনাব সাকি আপনার কাছ থেকে শুনতে চাই।
আহ ধন্যবাদ খালেদ মুহিউদ্দীন, আপনার নতুন ঠিকানা ঠিকানার পক্ষ থেকে এই যে আবারও একটা টক শো আপনি শুরু করেছেন, সেটা বেশ সাফল্যের সাথে এগিয়ে চলেছে, আপনাকে অভিনন্দন জানাই। আমি আজকের এই অনুষ্ঠানে পার্থ সহ জনাব আন্দালিব রহমান পার্থ সহ আপনি সহ সকলকে যারা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। দুর্গাপূজা উৎসব চলছে, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় সহ সারা বিশ্বের হিন্দু সম্প্রদায়ের মানুষের প্রতি আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। দেখুন, একটা ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান, অসাধারণ আত্মত্যাগ, রক্তের উপর দাঁড়িয়ে একটা গণ অভ্যুত্থান একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে এবং একটা অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেছে রাষ্ট্র পরিচালনার, এবং তাদের প্রতি বাংলাদেশের শিক্ষার্থীরা তো বটেই, রাজনৈতিক দলগুলো, শ্রেণী পেশা সংগঠন, দেশের সাধারণ মানুষ, অধিকাংশ মানুষ আমি বলবো যারা অভ্যুত্থানে অংশ নিয়েছেন, তারা সকলেই এই সরকারের প্রতি তাদের সমর্থন জানিয়েছে এবং সরকারের কাছ থেকে প্রত্যাশা অনেক। প্রথম আমরা যে তাদের সাথে বসেছি, তারা আমাদের সাথে কথা বলার চেষ্টা করেছেন, দু দফায় আলোচনা হয়েছে, সেখানে আমরা কতগুলো বিষয় তাদেরকে বলার চেষ্টা করেছি যেগুলো আসলে আমাদের প্রত্যাশা। আমরা বলেছি যে এই সরকারের কতগুলো আশু কাজ আছে, দৈনন্দিন রাষ্ট্র পরিচালনা, এবং একই সাথে আছে একটা রাজনৈতিক উত্তরণের একটা দায়িত্ব, যেটা সরকার ইতিমধ্যেই বলেছে, যে কথাগুলো আমরাও বলছিলাম বহুদিন ধরে, যে বাংলাদেশে যে বিদ্যমান বহাল যে বন্দোবস্ত, এটা একটা ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী বন্দোবস্ত, এই বন্দোবস্ত আহ জনগণের বিরুদ্ধে পরিচালিত হচ্ছে। কাজে এই বন্দোবস্ত বাংলাদেশকে আর এগিয়ে নিতে পারবে না। একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের দেশে প্রতিষ্ঠা করতে হবে এবং সেটা অবশ্যই একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত।
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, আপনার সাকিব ভাই আপনার অনুমতি নিয়ে সাকিব ভাই আপনার অনুমতি নিয়ে শুধু একটা বলি যে আমরা আসলে ওই যে মানে এই ব্যাখ্যাগুলোকে বা একটু অ্যানালাইসিসগুলি আমরা একটু পরে শোনার জন্য রেখেছিলাম।
তো এই হ্যাঁ
আমরা প্রথমে আপনাদের দুজনের কাছে যেগুলি, জি জি আপনি যদি একটু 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 সংক্ষেপে করেন।
আমি আমি আসছি আমি আসছি আমি এটাই বলছি যে এই রাজনৈতিক উত্তরণের পর্বটি কাজটা তাদের আছে, কিন্তু আশু যে কাজগুলো আছে সেই কাজগুলোর ক্ষেত্রে আমরা আমাদের দিক থেকে কতগুলো বিষয় বলেছিলাম যে প্রথমত আহ শহীদদের তালিকা তৈরি করা, তাদেরকে জাতীয় মর্যাদায় অধিষ্ঠিত করা, কেননা তারা যে অসাধারণ আত্মত্যাগ করেছেন সেটা যে মানবিক মুহূর্ত তৈরি করেছে সেটা প্রজন্ম থেকে প্রজন্মে একটা বড় অনুপ্রেরণার জায়গা থাকবে।
জি। হুম হুম হুম
আহ সেইটা খুবই গুরুত্বের সাথে নেওয়া, তাদের পরিবারের দায়িত্ব গ্রহণ করা।
যারা আমাদের আহত লড়াকু যোদ্ধারা তাদের চিকিৎসা সহ তাদের দায় দায়িত্ব গ্রহণ করা। এই প্রশ্নটা খুব জরুরি একটা প্রশ্ন।
হুম
একই সাথে আমরা বলেছিলাম যে এই পনেরো বছর সহ বিশেষভাবে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড, গুম, খুন, অর্থ পাচার, লুণ্ঠন, লুটপাট, সবকিছু এগুলোকে একটা ন্যায় বিচারের জায়গায় দাঁড় করা, কারণ নতুন বাংলাদেশের যে যাত্রা সেটা ন্যায় বিচারের উপর দাঁড়াবে।
ওকে ওকে
আমরা বলেছিলাম যে দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হবে, সেই জন্য যে ফ্যাসিস্ট সরকারের দলীয়করণ যে রূপ নিয়েছিল তাতে রাষ্ট্র প্রতিষ্ঠানগুলো তাদের বিদায়ের সাথে সাথে ভেঙে পড়ার উপক্রম হচ্ছে। সেইটার পুনর্গঠন, আশু যে পুনর্গঠন, সেই কাজটা তাদের করতে হবে এবং দেশে জানমালের নিরাপত্তা সহ সকল মানুষের নিরাপত্তার জায়গাটা নিশ্চয়তা করতে হবে। এবং সবশেষে যেটা জরুরি একটা কাজ সেটা হচ্ছে যে অর্থনৈতিক যে চ্যালেঞ্জটা বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের ঘাড়ে চাপিয়ে গেছে, সেই অর্থনৈতিক চ্যালেঞ্জটাও মোকাবেলা করতে হবে।
জি,
মানুষের অসংখ্য সংকট, দৈনন্দিন দ্রব্যমূল্য থেকে শুরু করে দাবি দেওয়া।
সরকার কেমন পারলো এই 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 ফ্যাক্টরগুলিতে সরকার কেমন পারলো?
আমি মনে করি অনেকগুলো জায়গায় তাদের ডিরেকশন আমরা এখনো সমর্থন করছি।
হুম
প্রথমত আশু কাজগুলোর ক্ষেত্রে এবং রাজনৈতিক উত্তরণের ক্ষেত্রেও আপনারা দেখেছেন ইতিমধ্যে কমিশন গঠিত হয়েছে, নতুন বন্দোবস্তের নানান উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে আশু কাজের ক্ষেত্রে আমরা বলবো যে যেভাবে পুনর্গঠনটা প্রয়োজন ছিল, সেই পুনর্গঠনের ক্ষেত্রে আমরা তাদের অনেক ধীর গতি দেখতে পাচ্ছি। দ্রুত এবং কার্যকর যে পদক্ষেপ নেওয়া দরকার, বিশেষভাবে ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া এবং একটা আশু পুনর্গঠনের জায়গায় যাওয়া।
একশোতে
আমরা যেটা প্রথমেই বললাম যে শহীদদের তালিকা, আহতদের দায়িত্ব গ্রহণ, এই ক্ষেত্রে অনেক রকম ঘাটতি আমরা দেখছি।
একশোতে সাকিব ভাই আসবো আপনার কাছে। আমি শুধু আমি শুধু সাকিব ভাই এই এই রাইট
দ্রব্যমূল্য বাড়ছে, জানমালের নিরাপত্তা নানাভাবে আক্রান্ত হচ্ছে।
দ্রব্য
বিশেষভাবে আমরা দেখেছি যে মাজার, হিন্দু সম্প্রদায়ের মন্দির কিংবা নারীর উপরে কিংবা পাহাড়ে হামলা, এই সবগুলো জায়গাতে মানুষের উদ্বেগ আছে।
হুম
এবং এই সবগুলো জায়গাতেই যেটা বলবো যে সরকারের দিক থেকে যতটা দ্রুত কার্যকর পদক্ষেপের জায়গা দেখা দরকার, মানে মানুষ প্রত্যাশা করে, অনেক ক্ষেত্রেই আমি বলবো যে আমাদের প্রত্যাশা পূরণ করা যাচ্ছে।
হুম একশোতে কত দেবেন সাকিব ভাই? সাকিব ভাই একশোতে কত দেবেন?
নাম্বারিং করা খুব মুশকিল। হ্যাঁ,
আচ্ছা,
আমি মনে করি যে মানুষের প্রত্যাশা এবং আস্থার জায়গা এখনো পুরোপুরি মানে মানুষের প্রত্যাশা আছে, কিন্তু একই সাথে আস্থা আছে, আবার প্রত্যাশা পূরণে ঘাটতিও আছে।
নাম্বারিং করা মুশকিল মানে কি? Sixty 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 out of hundred, ষাট ষাট ফার্স্ট ক্লাস নাম্বার ষাট, আমাদের বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ক্লাস নাম্বার ষাট।
আমি প্রত্যাশার জায়গা থেকে এখনো আমরা তাদেরকে মানে দিতে চাইবো।
ওকে, ঠিক আছে। আমরা আমরা এই পর্বের প্রশ্ন উত্তরগুলি একটু তাড়াতাড়ি করছি, কারণ আপনাদের জন্য আমাদের অনেক প্রশ্ন রয়েছে। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, আপনার কাছ থেকেও জানতে চাইবো যে অন্তর্বর্তীকালীন সরকারের পারফরমেন্স আপনি কেমন দেখছেন, কোন জায়গায় ভালো হয়েছে, কোন জায়গায় মাঝারি হয়েছে, কোন জায়গায় একেবারে খারাপ হয়েছে, আপনি যদি বলেন।
আসসালামু আলাইকুম।
জি
আপনাকে ধন্যবাদ। না, আমি রেপিটেশন করব না, সাকিব ভাইয়ের কথা ধরেই বলছি। সাকিব ভাই যে কথাগুলি বলেছে অবশ্যই আমি তাতে একমত।
আহ, আবার ওই যে নাম্বারের কথা বললেন, আমি মনে করি পরীক্ষা এখনো চলছে, এখন নাম্বার দেওয়াটা আসলে বুদ্ধিমানের কাজ না।
হুম হুম
সরকার যেই প্ল্যানগুলি করেছে বা যেই আহ, পরিকল্পনাগুলি করেছে ঠিক আছে, কিন্তু এক্সিকিউশনের দিক থেকে সরকার এটা বাস্তবে আহ, আপনার আম, আহ, ফল দেওয়ার যেই আহ, প্রক্রিয়া সরকারের, সেইটা আসলে একটু প্রশ্নবিদ্ধ হচ্ছে বা আহ, সেটা একটু আহ, আমরা যেভাবে চাচ্ছিলাম সেভাবে হচ্ছে না।
হুম
যেমন আমি সবচেয়ে বেশি লক্ষ্য করি, দেখুন পলিটিশিয়ান বলুন বা সমাজে গ্রহণযোগ্য লোক বলুন, গ্রহণযোগ্য ইন সেন্স আমি বলি মানুষের সাথে সম্পৃক্ততা। So, একটা গভর্নমেন্ট করতে হলে আপনার এক্সপার্টিজও লাগবে, আপনার আবার সম্পৃক্ততা থাকে এরকম মানুষও লাগবে। সো এই সরকারের সবচেয়ে বড় অসুবিধাটা আমি যেটা দেখতে পাই যে জনগণের সাথে ওই কানেক্টিভিটিটা এই সরকারের নেই বললেই চলে। সরকারের তরফ থেকে শুধুমাত্র প্রধান উপদেষ্টা দুই একবার কথা বলেছেন, এছাড়া যারা কথা বলছেন সেখানে খুব কাটছাট কথাবার্তা বল বলা হচ্ছে এবং আহ, ছোট ছোট কথাতে অনেক কন্ট্রোভার্সি দাঁড়িয়ে গেছে। এ আপনি প্রথমে দেখেছিলেন যে আমাদের একজন ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের একটা কথার জন্য কন্ট্রোভার্সি দাঁড়িয়েছে। পরবর্তীতে আপনি ওই রিসেট বাটন চাপ এই কথাটা হয়তো উপদেষ্টা সাহেব, প্রধান উপদেষ্টা এমনি বলেছেন বা কথার এসে বলেছেন, বাট হয় কি পলিটিক্সে বা আমরা যারা আছি আমরা প্রত্যেকটা কথাকে ডাবল মিনিং ধরি বা নেগেটিভ ধরি বা পজিটিভ ধরি। বা এছাড়াও ওই যে কানেক্টিভিটির যে ব্যাপারটা, মানুষের সাথে যে সম্পৃক্ততা, সেক্ষেত্রে এই সরকারের জায়গাটা ঠিক না। এবং আরেকটা কথা মাথায় রাখতে হবে যে রাজনীতিবিদদের সম্পৃক্ততা বা রাজনীতিবিদদের সাথে আলাপ, because সত্যি কথা বলতে দুইশো রানের যদি ম্যাচ থাকে তাহলে লাস্ট এক ওভারে হয়তো ওনারা বিশ রান করেছে, একশো আশি রানের ফাউন্ডেশন কিন্তু রাজনীতিবিদরা বা বিভিন্ন ক্ষেত্রের মানুষরা বা গত পনেরো বছরে হয়েছে।
হুম।